একবার আবার বিশ্বকে চমকে দিয়েছে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি। দক্ষিণ আফ্রিকার জি টোয়েন্টি সম্মেলনে প্রধানমন্ত্রী মোদির বৈশ্বিক ক্ষমতার প্রদর্শনের পর খবর এসেছে, মানি কন্ট্রোলের রিপোর্ট অনুযায়ী ভারতের অর্থনীতি দ্বিতীয় ত্রৈমাসিকে প্রায় সাত দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা সব প্রত্যাশা পূরণ করেছে। শুধু তাই নয়, সোমবার সকালের বাণিজ্যে বিএসই সেন্সেক্সও ঊর্ধ্বমুখী ছিল, যখন প্রধানমন্ত্রী মোদি জি টোয়েন্টি বিশ্ব নেতাদের বৈঠকে মূল কেন্দ্রে ছিলেন। ভারতের আগেও ট্রাম্পের শুল্কনীতি, বাণিজ্য নাটক এবং মন্থর অর্থনীতির ধারণাকে অগ্রাহ্য করে প্রথম ত্রৈমাসিকে সাত দশমিক আট শতাংশ দ্রুততম প্রবৃদ্ধি অর্জন করেছিল, যা গত পাঁচ ত্রৈমাসিকের মধ্যে সর্বোচ্চ। মোদির নেতৃত্বে ভারত দ্রুত আমেরিকা থেকে তার রপ্তানি বৈচিত্র্যময় করেছে এবং বৈশ্বিক বাজার ভারতীয় পণ্যকে স্বাগত জানাচ্ছে। শীঘ্রই ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে এবং জি টোয়েন্টি সম্মেলনে এর স্পষ্ট ইঙ্গিত দেখা গেছে। যেখানে মার্কিন প্রেসিডেন্ট এই সম্মেলনে যোগ দেননি, সেখানে ভারতের প্রধানমন্ত্রী মোদি ইতালীয় প্রধানমন্ত্রী মেলোনি, ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট লুলা এবং ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো ও দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট রামাফোসার মতো বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করে বৈশ্বিক সম্পর্ক আরও শক্তিশালী করেছেন, যেখানে রামাফোসা ভারতীয় প্রধানমন্ত্রীকে নমস্তে বলে স্বাগত জানান। মোদি কানাডা এবং অস্ট্রেলিয়ার সঙ্গে ভারতের নতুন অর্থনৈতিক ও প্রযুক্তিগত জোটও গড়ে তুলেছেন, যারা আমেরিকার ঐতিহ্যবাহী মিত্র হলেও ট্রাম্পের অস্থির বৈদেশিক নীতিতে সম্ভবত এখন কিছুটা অনিশ্চিত। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে। জি টোয়েন্টি সম্মেলনে মোদি ট্রাম্পের বহু প্রতীক্ষিত বৈঠকটি হয়নি। যেখানে মোদি বিশ্ব নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত ছিলেন, সেখানে ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হোয়াইট হাউসে প্রাক্তন আল কায়দা কমান্ডারকে আতিথ্য দিয়েছিলেন, যা সিরিয়ায় এই জঙ্গি গোষ্ঠীর নিয়ন্ত্রণকে বৈধতা দিয়েছে। এই ঘটনাটি বিস্ময়কর নয়, কারণ ট্রাম্প এর আগেও হোয়াইট হাউসে পাকিস্তান সেনাবাহিনীর প্রধানকে আতিথ্য দিয়েছিলেন, যে সেনাবাহিনী নয় এগারো হামলার পর বিন লাদেনকে আশ্রয় দিয়েছিল। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গণতন্ত্রের নেতা কেন এমন সন্ত্রাসবাদীদের পৃষ্ঠপোষকদের পুরস্কৃত করছেন, তা বোঝা কঠিন। ট্রাম্পের ভারতের উত্থানকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আজ প্রধানমন্ত্রী মোদি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা, এমনকি ভারত পাকিস্তান যুদ্ধের পরেও তার অনুমোদন রেটিং পঁচাত্তর শতাংশের ওপরে, যেখানে ট্রাম্পের রেটিং চল্লিশ শতাংশের সামান্য ওপরে। এমনকি আমেরিকান মিডিয়াও ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ বা মধ্যস্থতা করার জন্য ট্রাম্পকে কোনো ক্রেডিট দেয়নি, যদিও তিনি প্রায় ষাট বার দাবি করেছেন যে তিনি সেই যুদ্ধ থামিয়েছেন। আসুন আমরা ভারতের দিকে মনোযোগ দিই এবং জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী মোদির ক্ষমতার প্রদর্শনী এবং ভারতের বৈশ্বিক জোট এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপর এর দীর্ঘমেয়াদী প্রভাব গভীরভাবে দেখি।
প্রধানমন্ত্রী মোদি জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনকে বৈশ্বিক দক্ষিণের মৌলিক কণ্ঠস্বর হিসাবে ভারতকে তুলে ধরতে ব্যবহার করেছেন। জোহানেসবার্গে অনুষ্ঠিত সাম্প্রতিক এই শীর্ষ সম্মেলনে অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক প্রবৃদ্ধি, শিল্পায়ন, কর্মসংস্থান, বৈষম্য হ্রাস, দক্ষ অভিবাসন, খাদ্য নিরাপত্তা, পর্যটন, ডিজিটাল অর্থনীতি এবং নারী ক্ষমতায়ন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, আমাদের লক্ষ্য থাকবে সহযোগিতা জোরদার করা, উন্নয়নের অগ্রাধিকারগুলোকে এগিয়ে নেওয়া এবং সকলের জন্য একটি উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করা। মোদি ইতালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, জাপানের প্রধানমন্ত্রী সাই তাকি সহ বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। নেদারল্যান্ডস, জামাইকা, সিঙ্গাপুর এবং ভিয়েতনাম সহ অন্যান্য জাতিগুলির সাথেও ভারত ঔপচারিকভাবে যোগাযোগ স্থাপন করেছে। মোদি উল্লেখ করেন, আমরা একসঙ্গে বৈশ্বিক প্রগতি এবং সমৃদ্ধির প্রতি আমাদের ভাগ করা প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন এড়িয়ে গেছেন এবং যা হোয়াইট হাউসকে আরও ক্ষুব্ধ করেছিল তা হল দক্ষিণ আফ্রিকার জি টোয়েন্টি প্রেসিডেন্সি একজন জুনিয়র মার্কিন কর্মকর্তার হাতে তুলে দিতে অস্বীকার করা। দক্ষিণ আফ্রিকার দাবি, প্রেসিডেন্সি হস্তান্তর কেবল একজন রাষ্ট্রপ্রধানের কাছেই করা যেতে পারে, কিন্তু ট্রাম্প কেবল অনুপস্থিত ছিলেন। হোয়াইট হাউস পরবর্তীতে একটি বিবৃতি প্রকাশ করে আয়োজকদের লক্ষ্য করে বলেছিল, দক্ষিণ আফ্রিকার জি টোয়েন্টি নেতাদের ঘোষণার জন্য চাপ মার্কিন যুক্তরাষ্ট্রের ধারাবাহিক ও দৃঢ় আপত্তি সত্ত্বেও এই সত্যটিকেই তুলে ধরে যে তারা জি টোয়েন্টির প্রতিষ্ঠাতা নীতিগুলিকে দুর্বল করার জন্য জি টোয়েন্টি প্রেসিডেন্সিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। ট্রাম্প বর্ণবাদ এবং শ্বেতাঙ্গ বিরোধী নীতি প্রচারের জন্য দক্ষিণ আফ্রিকাকে দায়ী করে শীর্ষ সম্মেলন বর্জন করেছিলেন, যখন হোয়াইট হাউসের একজন মুখপাত্র রামাফোসাকে ট্রাম্পের বিরুদ্ধে মুখ খোলার অভিযোগ করেছিলেন। ট্রাম্পের চাপ সত্ত্বেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈশ্বিক উন্নয়নে ভারতের অবদান প্রদর্শনে ব্যর্থ হননি। তিনি ছয়টি অপরিহার্য এজেন্ডার কথা উল্লেখ করেন যা ভারত জি টোয়েন্টিতে প্রস্তাব করেছিল। প্রথমত, মাদক পাচারের চ্যালেঞ্জ মোকাবেলা করা। দ্বিতীয়ত, জি টোয়েন্টি স্বাস্থ্যসেবা প্রতিক্রিয়া দল গঠন করা। তৃতীয়ত, জি টোয়েন্টি আফ্রিকা শক্তি গুণক ইনিশিয়েটিভ। চতুর্থ প্রস্তাবটি হল একটি বৈশ্বিক ঐতিহ্যবাহী জ্ঞান ভাণ্ডার স্থাপন করা। মোদি একটি G twenty open satellite data partnership এবং সব শেষে একটি G twenty critical mineral circulatory initiative গঠনেরও ঘোষণা করেন। শেষ পয়েন্টটি গুরুত্বপূর্ণ, কারণ এটি গুরুত্বপূর্ণ খনিজগুলির জন্য চীনা সাপ্লাই চেনের ওপর বৈশ্বিক নির্ভরতা কমানোর লক্ষ্য রাখে। প্রধানমন্ত্রী মোদি তার সফরের সময় জর্জা মেলোনির সাথে দেখা করেন এবং উভয় নেতা তথ্য প্রযুক্তি, পোশাক এবং টানা রাস্তার দিকে সন্ত্রাসবাদের অর্থায়ন মোকাবেলায় ভারত ইতালি যৌথ উদ্যোগ গ্রহণ করেন।
এই উদ্যোগের লক্ষ্য হল সন্ত্রাসবাদ মোকাবেলায় দ্বিপাক্ষিক সহযোগিতা দীর্ঘ করা এবং ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স এবং গ্লোবাল কাউন্টার টেরর ফোরাম সহ বৈশ্বিক ও বহুপাক্ষিক প্ল্যাটফর্মে সহযোগিতা বাড়ানো। মোদি ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথেও দেখা করেন এবং ভারত ফ্রান্স সম্পর্ক পুনর্ব্যাখ্যা করেন। উভয় নেতা তাদের অভিজ্ঞতা প্ল্যাটফর্ম এক্সে শেয়ার করেন। ইমানুয়েল ম্যাক্রো পোস্ট করেন, "ধন্যবাদ আমার বন্ধু প্রিয় নরেন্দ্র মোদী। যখন জাতিগুলি একসঙ্গে এগিয়ে যায়, তখন তারা শক্তিশালী হয়।" মোদির প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সাথেও সংক্ষিপ্ত আলোচনা হয়, যেখানে উভয় নেতা দ্বিপাক্ষিক অংশ নিয়ে আলোচনা করেন। আফ্রিকান অঞ্চলে দক্ষিণ আফ্রিকাকে ভারতের বৃহত্তম বাণিজ্য পার্টনার হিসেবে বিবেচনা করা হয়। দু হাজার তেইশ চব্বিশ সালে উভয় দেশের মধ্যে বাণিজ্য উনিশ দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারে পৌঁছেছিল। ভারতীয় ব্যবসাগুলি দক্ষিণ আফ্রিকার তথ্য প্রযুক্তি, স্বয়ংচালিত ব্যাংকিং, খনিজ এবং ফার্মাসিউটিক্যাল সহ বিভিন্ন খাতে বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। অবশ্যই ভারত প্রযুক্তি ও উন্নয়ন পার্টনারশিপের পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক গ্রহণের মাধ্যমে অস্ট্রেলিয়া এবং কানাডার সাথে তার বৈশ্বিক সম্পর্ক পুনর্ব্যাখ্যা করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তিনটি পক্ষ বিদ্যমান দ্বিপাক্ষিক উদ্যোগগুলিকে পরিপূরক করতে গুরুত্বপূর্ণ ও উদীয়মান প্রযুক্তিগুলিতে তাদের আকাঙ্ক্ষা এবং সহযোগিতা জোরদার করতে সম্মত হয়েছে। এই পার্টনারশিপও আমাদের নাগরিকের জীবন উন্নত করতে কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ এবং ব্যাপক গ্রহণ পরীক্ষা করবে। ভারতের অপারেশন সিন্ধুর এবং বৈশ্বিক অবস্থান অনেক দেশকে মুগ্ধ করেছে, বিশেষ করে পাকিস্তান পৃষ্ঠপোষক এবং পাকিস্তান সমর্থিত ইসলামিক সন্ত্রাসবাদের মোকাবেলায় মোদী সরকারের দৃঢ় অবস্থানের কারণে। চীন যখন বিরল মৃত্তিকা খনিজ এবং গুরুত্বপূর্ণ খনিজের রপ্তানি সীমিত করে তার সাপ্লাই চেনের অবস্থানকে অস্ত্র হিসেবে ব্যবহার করছিল, তখন ভারত শহরি খনিজ, দ্বিতীয় আলোর ব্যাটারি এবং দেশের ক্লিন এনার্জি এবং স্থায়িত্বের প্রতি প্রতিশ্রুতির ওপর জোর দিয়ে এই সমস্যার সমাধান করার সিদ্ধান্ত নেয়। দু হাজার তেইশ সাল থেকে চীন gallium, germanium, graphite, antimony, tungsten সহ গুরুত্বপূর্ণ খনিজগুলির ওপর বেশ কয়েকটি রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা semiconductor, battery, E V, wind turbine এবং প্রতিরক্ষা উৎপাদনে গুরুত্বপূর্ণ। মোদি উল্লেখ করেন, যদি সার্কুলার ইকোনমিতে বিনিয়োগ করা হয়, তাহলে প্রাথমিক খনিজ আহরণের ওপর নির্ভরতা কম হবে। এটি সাপ্লাই চেনের ওপর চাপও কমাবে এবং প্রকৃতির জন্য ভালো হবে। এই উদ্যোগটি বৈশ্বিক দক্ষিণে যৌথ গবেষণা, প্রযুক্তি, মান এবং পাইলট রিসাইক্লিং সুবিধাগুলিকে সমর্থন করতে পারে। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে মোদি আরও একটি বৈশ্বিক সমস্যার সমাধান করেন, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার নিয়ন্ত্রণ করা, যাতে এটি বৈশ্বিক উন্নয়নের জন্য অন্তর্ভুক্তিমূলক হয়। প্রধানমন্ত্রী বলেন, আমাদের সকলকে নিশ্চিত করতে হবে যে এআই বৈশ্বিক মঙ্গলের জন্য ব্যবহার করা হয় এবং এর অপব্যবহার এড়ানো যায়।
এর জন্য আমাদের কিছু মূল নীতির ওপর ভিত্তি করে এআই এর ওপর একটি বৈশ্বিক চুক্তি তৈরি করতে হবে। মোদি উল্লেখ করেন যে ভারত এআই ইম্প্যাক্ট সামিটের আয়োজন করছে এবং সকল জি টোয়েন্টি সদস্যকে এতে অংশ নিতে আমন্ত্রণ জানিয়েছেন। ভারত আজ বৈশ্বিক পেমেন্ট এবং পরিবর্তনেও বিশ্বের নেতৃত্ব দিচ্ছে। দু হাজার ষোলো সালে চালু ইউপিআই এখন প্রতি মাসে আঠারো বিলিয়ন লেনদেন পরিচালনা করে, যার মূল্য চব্বিশ লাখ কোটি টাকার বেশি। ভারতের ইউপিআই দৈনিক বৈশ্বিক ডিজিটাল লেনদেনে ভিসাকে ছাড়িয়ে গেছে। এটি বৈশ্বিক মঞ্চে ট্রাম্পের মৃত অর্থনীতির দাবিকে সম্পূর্ণ ভুল প্রমাণ করতে ভারতকে সাহায্য করেছে। কিন্তু আপনার কি মনে হয়, ভারত কি ট্রাম্পের শুল্ক নীতিকে অগ্রাহ্য করে বিশ্বের শীর্ষ পঞ্চাশটি দ্রুত বর্ধনশীল অর্থনীতির মধ্যে থাকবে? আপনার মতামত কমেন্ট করে জানান। এই ভিডিওটি লাইক করুন এবং ইনকন নিউজকে সাবস্ক্রাইব করুন।